ওং উং প্রত্যাইল্য পদাং ঘোরাং মুন্ডমালা বিভূষিতাং খর্বং লম্বোদরী ভীমাং ব্যাঘ্রচম বৃত্তাঙ্কট নবযৌবন সম্পূর্ণং পঞ্চমুদ্রা বিভূষিতাং চতুর্ভুজাং লল্যজিহ্বাং মহাবিয়াং বরপ্রদাম। জয়গুরু বামদেব, জয় মা তারা। নমস্কার, আমি আপনাদের life coach astrologer Rudra Saha. আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো রাহু এবং কেতু তার রাশি পরিবর্তন করছে এবং আলোড়ন সৃষ্টি করছে এবং কন্যা রাশিতে এই সময় রাহু কেতুর দৃষ্টির প্রভাবে কি হতে চলেছে সেই নিয়ে আজকে আলোচনা। এবং এই আলোচনার মধ্যে আমরা অতীতের যে কাহিনী অর্থাৎ রাহু কেতুর সৃষ্টির কাহিনী নিয়ে একটু আলোচনা করব এবং রাহু কেতুর ক্যারেক্টার অর্থাৎ তাদের যে জীবন পদ্ধতি সেটা নিয়েও কিন্তু একটু আলোচনা করব এবং তার পাশাপাশি অন্তিমে এই রেমেডি নিয়েও আলোচনা করব। তাই কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে এই video, বিশেষ করে প্রত্যেকটা কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে আমি প্রত্যেকটা জায়গা থেকে পুঙ্খানুপুঙ্খভাবে বোঝানোর চেষ্টা করব, ঘর বিচার করে বোঝানোর চেষ্টা করব, যাতে এরপরে কোনো ইউটিউবের video না দেখতে হয়। কারণ এই সময় যে কটা রাশি আছে অর্থাৎ আমাদের যে বারোটা রাশি থাকে তার মধ্যে সব থেকে বেশি প্রভাবিত করতে চলেছে, সব থেকে ভালো ফল কিন্তু রাহু কিন্তু এই কন্যা রাশির জাতক জাতিকাদের দেবে। তাই এই আলোচনা খুব ভালো হতে চলেছে। তাই এখনো পর্যন্ত যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং অন্তিমে যদি আমার আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না এবং শেয়ার অবশ্যই করবেন। আপনাদের পরিবারের সকল মানুষের কাছে কিন্তু এটা পৌঁছে দেবেন, এটাই আমার কিন্তু অনুরোধ। আমরা প্রত্যেকেই জানি দু হাজার পঁচিশ সালে পরপর চারটে গ্রহ কিন্তু তার রাশি পরিবর্তন করেছে। অর্থাৎ উনত্রিশে মার্চ আমরা প্রত্যেকেই জানি শনিদেব তার রাশি পরিবর্তন করেছে, অর্থাৎ কুম্ভ থেকে মীন রাশিতে চলে এসেছে। আবার আমরা দেখেছি যে চোদ্দই মেতে দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করেছে, অর্থাৎ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে চলে এসেছে। তারও কিন্তু প্রভাব কিন্তু প্রত্যেকটা জাতক জাতিকার লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি আরেকটা জিনিস সব থেকে সাংঘাতিকভাবে এই সময়টা অর্থাৎ আঠেরোই মেতে কিন্তু আঠেরো বছর পর অর্থাৎ আঠেরো মাস এই ঘরে কিন্তু বিরাজ করবে, অর্থাৎ রাহু এবং কেতু কিন্তু একই ঘরে আঠেরো মাস ধরে থাকবে। এই সময়টা অর্থাৎ এই দেড়টা বছর প্রত্যেকটা রাশির প্রত্যেকটা জাতক জাতিকার দেশের ক্ষেত্রে সমস্ত জায়গায় দুনিয়া কিন্তু একটা আলোড়ন, একটা তোলপাড় তৈরি করবে। এই ক্ষেত্রে একটা জিনিস বলে রাখা দরকার, যখন রাহুর অবস্থান থার্ড হাউসে হয়ে থাকে, সিক্স হাউসে হয়ে থাকে, টেন্থ হাউসে হয়ে থাকে, ইলেভেন্থ হাউসে হয়ে থাকে, রাহু কিন্তু খুব ভালোভাবে ফল দেয়, খুব সুন্দরভাবে কিন্তু এই সময় ফল দেয়। অর্থাৎ এই সময় কিন্তু রাহুর অবস্থান কন্যা রাশির যদি চন্দ্রমা হিসাবে বিচার করা যায় তাহলে কিন্তু সিক্স হাউসে রাহুর অবস্থান হবে এবং টুয়েলভ হাউসে কেতুর অবস্থান হবে। এই সময় কিন্তু একটা বিষয় নিয়ে আলোচনা করব এই আলোচনা শুরুর আগে, সেটা হলো রাহু এবং কেতুর উৎপত্তি সম্পর্কে নিয়ে একটু আলোচনা করব। আমরা প্রত্যেকেই অতীতের কাহিনী শুনেছি বা পড়েছি বা জেনেছি যে সমুদ্র মন্থনের সময় এই রাহু কেতুর কিন্তু সৃষ্টি হয়, অর্থাৎ একই রাক্ষসের কিন্তু দুটো অংশ বিভক্ত হয়ে যায় এবং সেই অংশ কিন্তু রাহু কেতু নামে পরিচিত হয়। এই রাক্ষসের নাম ছিল স্বয়ং ভানু। যখন সমুদ্র মন্থন হয় সেই সময় সমুদ্র মন্থনের সময় অমৃত এবং গরল দুটোই কিন্তু উঠে আসে এবং ধন্বন্তরী সেই অমৃত নিয়ে যখন চলে আসে তখন বিষ্ণু কিন্তু তার রূপ ধারণ করে, অর্থাৎ বিষ্ণু কিন্তু একটা মোহিনী রূপ ধারণ করে এবং নর্তকী হিসাবে নেচে নেচে সমস্ত রাক্ষসদের এবং দেবতাদের আসনে আলাদা আলাদা করে বসায় এবং রাক্ষসদের গরল অর্থাৎ বিষ পান করান এবং দেবতাদের কিন্তু অমৃত পান করাতে শুরু করেন। এই ছলনা, এই বিষ্ণুর ছলনা কিন্তু সেই রাক্ষস অর্থাৎ স্বয়ং ভানু কিন্তু বুঝতে পারেন এবং তার কূটনৈতিক বুদ্ধি এবং তার কঠোরতার জন্য সে কিন্তু ওই দেবতাদের আসনে বসে পড়ে এবং অমৃত রস কিন্তু পান করে থাকে। সেই সময় চন্দ্রমা এবং সূর্য এই জিনিস অর্থাৎ এই যে স্বয়ং ভানু যে অমৃত পান করেছে, অর্থাৎ স্বয়ং ভানু যদি অমৃত পান করে থাকে তাহলে কিন্তু সমস্ত দেবতাদের সে ধ্বংস করবে, সমস্ত বিশ্বকে সে তোলপাড় করে তুলবে। এই রাক্ষস যখন অমৃত পান করেছে সে কিন্তু অমরত্ব লাভ করবে। এই জিনিসটা যখন বিষ্ণুকে জানায় তখন বিষ্ণু কিন্তু ক্ষোভে রাগে তার কিন্তু আবার সেই পুরনো অর্থাৎ বিষ্ণু রূপী ধারণ করে এবং তার সুদর্শন চক্রের মাধ্যমে সেই স্বয়ং ভানুর কিন্তু মুন্ডচ্ছেদ করে, অর্থাৎ দেহের দুটো অংশে বিভক্ত হয়, একটা মাথা একটা ধর, অর্থাৎ ধর সমেত সমস্ত দেহের অংশ বলা হয়ে থাকে। তাহলে এই মাথার অংশ যেটা হয়ে থাকে সেটা কিন্তু রাহু এবং দেহের যে অংশ সেটা কিন্তু কেতু। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই রাহু প্রচন্ড কিন্তু চতুর্বুদ্ধি সম্পন্ন, সেই বুদ্ধি কিন্তু তিনি তার মাতা থেকে পেয়েছিলেন। এবং দেবগুরু আরেকটা জিনিস এখানে একটা জিনিস বলে রাখি, সেটা হলো স্বয়ং শিব অর্থাৎ দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে তিনি রাহু এবং কেতু উভয় কিন্তু নবগ্রহের স্থান পেয়েছিল। আজকে কলিযুগের আগে কিন্তু সব সাতটা গ্রহ ছিল, কিন্তু কলিযুগের পরে কিন্তু নবগ্রহের স্থান কিন্তু মহাদেবের কৃপায় তারা কিন্তু স্থান পায়। অর্থাৎ রাক্ষস কিন্তু দেবতার আসনে বসে কূটনৈতিক বুদ্ধির মাধ্যমে তারা কিন্তু দেবতার আসন থেকে আজকে কিন্তু আমরা দেবতার আসনে তাদেরকে পুজো করি। তাহলে এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো রাহু কিন্তু প্রচন্ড কূটনৈতিতে বিশ্বাস করে, অর্থাৎ রাহুর কিন্তু প্রচন্ড বুদ্ধি। আরেকটা জিনিস এখানে বলে রাখা ভালো, সেটা হলো আমরা যে দেবাদিদেব মহাদেবের যে মুন্ডমালা আমরা লক্ষ্য করে থাকি, সেই মুন্ডমালার কিন্তু একটা মালার অংশ অর্থাৎ একটা মুন্ড কিন্তু এই রাহুর। তাই যদি কোনো কুণ্ডলিতে কোনো জাতক বা জাতিকার রাহুর যদি সমস্যা থেকে থাকে, তাহলে মহাদেব অর্থাৎ ভোলানাথের মাথায় যদি জল দেওয়া হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই জল রাহু গ্রহণ করে এবং সেক্ষেত্রে কিন্তু রাহু শান্ত হয়। এরপর যেটা চলে আসবো সেটা হলো এই রাহুর ক্যারেক্টার অর্থাৎ তার জীবন পদ্ধতি কিরকম হয়ে থাকে। কারণ রাহুর প্রভাব কিন্তু সমস্ত জায়গা থেকে লক্ষ্য করা যাবে এই আঠারো মে থেকে, অর্থাৎ এই আঠারো মেতে রাহু তার স্থান পরিবর্তন করছে, অর্থাৎ আঠেরো বছর পর তার গোচর পরিবর্তন হচ্ছে। এই রাহু তার গোচর পরিবর্তন করছে, অর্থাৎ মীন রাশি থেকে কুম্ভ রাশিতে চলে আসছে, অর্থাৎ শনিদেবের ঘরে চলে আসছে। আমরা জানি যে যথা শনি তথাই কিন্তু রাহু। তাই রাহুর ঘর অর্থাৎ এই শনিদেবের ঘরে কিন্তু রাহু কিন্তু ভালো প্রভাব দেবে। আরেকটা জিনিস এখানে বলে রাখি, আজকে যে এই দুনিয়াতে যে আলোড়ন সৃষ্টি হয়েছে, অর্থাৎ এআই টেকনোলজি যেটা এসছে, সেটা কিন্তু রাহুরই দান। রাহু কিন্তু আচমকা কিন্তু ফাটকা কিন্তু ইনকাম করিয়ে থাকে, আচমকা পরিবর্তনশীল কিন্তু রাহু করিয়ে থাকে। আজকে যে ডিজিটাল পদ্ধতি চলছে, আজকে এআই টেকনোলজি যেটা চলছে, আজকে ডিজিটাল মিডিয়া আজকে এত রমরমা হয়ে চলছে, এটা কিন্তু রাহুরই দান। আজকে সোশ্যাল মিডিয়া যেভাবে হাইলাইটেড হচ্ছে, সেটা কিন্তু রাহুরই দান। আবার এই যে যুদ্ধ বিগ্রহ হচ্ছে বিভিন্ন দেশের সাথে, আজকে ইন্ডিয়ার সাথে পাকিস্তানের যে একটা শত্রুভাবাপন্ন পরিবেশ তৈরি হয়েছে এবং এত দামি দামি ওয়েপেন তৈরি হচ্ছে, এত বিস্ফোরক হচ্ছে, এটাও কিন্তু রাহুর দান। তাহলে রাহুর জায়গা থেকে রাহু কিন্তু একটা ভালো ক্যারেক্টার রেল পে করে থাকে। আবার কিন্তু রাহুর কিন্তু খারাপও কিছু হয়ে থাকে। রাহু কিন্তু একটা ইলিউশন তৈরি করে, অর্থাৎ ভ্রম তৈরি করে। রাহু কিন্তু একটা ফগ তৈরি করে। রাহু কিন্তু আনস্যাটিসফাইড প্ল্যানেট বলা হয়ে থাকে। রাহু কিন্তু ভোগী হয়ে থাকে। রাহু কিন্তু শত্রু পরায়ণ, অর্থাৎ যে কোনো শত্রুকে কিন্তু সে ধ্বংস করতে চায়, অর্থাৎ প্রতিশোধ পরায়ণ বলা যেতে পারে। আরেকটা জিনিস বলা যেতে পারে, রাহু কিন্তু খুব স্যাটিসফাইড হয়ে যায় যে কোনো বিষয়, আবার কোনো কোনো ক্ষেত্রে স্যাটিসফ্যাকশন লেসও হয়ে যায় রাহুর। এছাড়া দেখা যায় যে রাহু কিন্তু এতটাই শক্তিশালী, যেখানে কিন্তু যেই হাউসে বসে সেই হাউসকে কিন্তু প্রভাবিত করে এবং যেখানে দৃষ্টি প্রদান করে সেইখানে সেই ভাবটাকে, সেই হাউসের ভাবটাকে প্রভাবিত করে এবং যে গ্রহের সাথে বসে সেই গ্রহের সাথে কিন্তু একটা প্রভাবিত করে এবং সেখানে কিন্তু নিজে জয় হতে চায়। রাহু কিন্তু কখনো পরাজয় স্বীকার করে না, রাহু কিন্তু সবসময় জয়ী হতে চায়, এটা কিন্তু আমরা লক্ষ্য করে থাকি। আবার অপর পাশে আমরা ঠিক বিপরীত ক্যারেক্টার লক্ষ্য করে থাকি কেতুর। কারণ আমরা প্রত্যেকেই জানি যে রাহু যেখানে স্থানে থাকে তার ঠিক একশো আশি ডিগ্রি বিপরীতে থাকে কিন্তু কেতুর অবস্থান, এবং রাহুর সপ্তমে কেতুর অবস্থান থাকে এবং কেতুর সপ্তমে কিন্তু রাহুর অবস্থান হয়ে থাকে। রাহু কিন্তু নর্থ নর্থ ডিগ্রি কোনো অবস্থান করে থাকে এবং কেতু কিন্তু নর্থ সাউথ ডিগ্রি কোনো অবস্থান করে থাকে। তাহলে রাহু যেটা থাকে তার ঠিক বিপরীত ক্যারেক্টার কিন্তু কেতুর। রাহু যদি ভোগ হয়ে থাকে তাহলে ত্যাগ কিন্তু কেতু বোঝানো হয়ে থাকে। কেতু যে মানুষের ভালো হয়ে থাকে, অর্থাৎ যে জাতক জাতিকার কেতু স্ট্রং হয়ে থাকে, আমরা তাকে বলে থাকি তার সিক্স সেন্স কিন্তু খুব ভালো, তার দূরদৃষ্টিটা কিন্তু খুব ভালো, সে কিন্তু পরে কি হতে চলেছে সেটা কিন্তু দেখতে পারে। আবার এক্ষেত্রে একটা জিনিস বলা যায় যে আমাদের Kundali জাগরণের ক্ষেত্রে, মানুষের Kundali জাগরণের ক্ষেত্রে এই কেতুর কিন্তু বিশেষ ভূমিকা থেকে থাকে। আরেকটা জিনিস এখানে বলা বলে রাখা ভালো যে যখন দেখা যায় যে রাহু যদি ভালো ফল দেয় তাহলে কিন্তু কেতু নেগেটিভ ফল দেয়, অর্থাৎ রাহু যদি পজিটিভ হয় কেতু কিন্তু নেগেটিভ হবে, আবার কেতু যদি নেগেটিভ হয় রাহু কিন্তু ভালো ফল দেবে। কলিযুগের রাজা কিন্তু এই রাহুকেই বলা হয়ে থাকে। এই রাহু কোথায় অবস্থান করছে? সিক্স হাউসে। তাহলে সিক্স হাউসে আমরা কি জানি? এই সিক্স হাউসকে বলতে বোঝায় রোগ, ঋণ, শত্রুর স্থান বোঝানো হয়ে থাকে। এই সিক্স হাউস অর্থাৎ কুম্ভ রাশির ঘর, অর্থাৎ কুম্ভ রাশির লর্ড আমরা কি জানি? শনিদেব। অর্থাৎ শনিদেবের সাথে যখন রাহু সহ অবস্থান করছে সেই ঘরে, আমরা একটা জিনিস জানি, যাহা শনি তাহাই কিন্তু রাহু। তাই এই ক্ষেত্রে কিন্তু এই স্থানে বসে সিক্স হাউসে সাংঘাতিকভাবে ভালো রেজাল্ট দেবে। তাই কিছু না কি বললাম, রাহু যখন থার্ড হাউসে বসে থাকে অথবা সিক্স হাউসে বসে থাকে, টেন্থ হাউসে বসে থাকে অথবা ইলেভেন্থ হাউসে বসে থাকে, রাহু কিন্তু পূর্ণ ফল প্রদান করে থাকে। তাহলে এই হাউসে অর্থাৎ রোগ ঋণ শত্রুর হাউসে কি হতে চলেছে? তাহলে এক্ষেত্রে দেখা যাবে রোগের ক্ষেত্রে যদি বিচার করি তাহলে দেখা যাবে যে পুরনো যদি কোনো ব্যাধি কন্যারাশির জাতক জাতিকার দেহে থেকে থাকে তাহলে কিন্তু এই আঠেরো মাসের মধ্যে দেখা যাবে ধীরে ধীরে কিন্তু সুস্থতার দিকে চলে আসছে। আবার পাশাপাশি দেখা যাবে যদি কোনোভাবে লোন হয়ে গিয়ে থাকে তাহলে এই লোন থেকে কিন্তু রাহু মুক্তি দেবে। অর্থাৎ এই সময় কিন্তু বিভিন্ন জায়গা থেকে আপনার অর্থের একটা যোগান আসতে চলেছে। আপনার যদি নিজের পার্সোনাল কাজের জন্য বা বিজনেস করবার জন্য বা হাউস তৈরি করবার জন্য লোনের জন্য অ্যাপ্লাই করে থাকেন, এই সময় কিন্তু এই লোন আপনারা এই আঠেরো মাসের মধ্যে একটা লোন পাবেন। রাহু কিন্তু আচমকা পরিবর্তনশীল, অর্থাৎ এই সময় কিন্তু আচমকা আপনাদের ধন প্রাপ্তি যোগ ঘটবে, তাই লোনের থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে চলেছেন। আগে একটা জিনিস বলেছিলাম, সেটা হলো রাহু কিন্তু প্রতিশোধ পরায়ণ মনোভাব রেখে থাকেন। তো সেক্ষেত্রে দেখা যাবে যে রাহু যখন এখানে থাকছেন, সিক্স হাউসে অবস্থান করছেন, যদি আপনাদের শত্রুভাবাপন্ন পরিবেশ হয়ে থাকে, সেটা কর্মস্থল হতে পারে, সেটা কিন্তু আপনাদের পারিবারিক জায়গা থেকে হতে পারে, সমাজের বিভিন্ন স্তরের থেকে যদি আপনাদের শত্রুভাবাপন্ন একটা পরিবেশ তৈরি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু শত্রু আপনাদের বিনাশ ঘটবে, অর্থাৎ শত্রু কিন্তু জয়যুক্ত হতে পারবে না, আপনি কিন্তু তাকে পরাজিত করতে পারবেন। আবার যাদের ক্ষেত্রে কোনো রকম আইনি আদালতের সাথে যুক্ত আছেন, অর্থাৎ কোনোভাবে আপনারা কোর্ট কেসের সাথে যুক্ত হয়ে পড়েছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা কিন্তু পরিত্রাণ পাবেন। অর্থাৎ সেক্ষেত্রে দেখা যাবে যে যদি আপনাদের ডিভোর্স কেস চলে থাকে বা জমি সংক্রান্ত কোনো মামলা আপনারা জড়িয়ে গিয়ে থাকেন, সেখান থেকে কিন্তু আপনারা লাভবান হবেন, সেক্ষেত্রে কিন্তু রায় আপনাদের ফেভারে আসবে। এটাও কিন্তু সিক্স হাউসে দেখে রাহু কিন্তু সমাপ্ত করবে। তাহলে এই সময়টা অর্থাৎ কলিযুগের রাজা রাহু কিন্তু আপনাদের জীবনে একটা আমূল পরিবর্তন আনতে চলেছে, এটা কিন্তু লক্ষ্য করা যায়। এরপর চলে আসবো দৃষ্টি নিয়ে আলোচনা করব। তাহলে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আমরা জানি পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি হয়ে থাকে, ঠিক রাহুরও কিন্তু পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি হয়ে থাকে। কিন্তু দেবগুরুর দৃষ্টি কল্যাণকারী দৃষ্টি, রাহুর দৃষ্টি কিন্তু বিনাশকারী দৃষ্টি, অর্থাৎ শনিদেবের মতো কিন্তু বিনাশকারী দৃষ্টি হয়ে থাকে। কিন্তু কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কিন্তু বিপরীত হবে, অর্থাৎ এক্ষেত্রে কেতু অর্থাৎ রাহুর কিন্তু দৃষ্টি খুব ভালো হবে এবং কেতু কিন্তু বিপরীত, অর্থাৎ কেতুর ক্ষেত্রে কিন্তু এর ফলটা কিন্তু খারাপ হবে, এটা কিন্তু লক্ষ্য করা যাবে। তাহলে পঞ্চম দৃষ্টি কোথায় পড়ছে? পঞ্চম দৃষ্টি পড়ছে টেন্থ হাউসে, অর্থাৎ সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? সপ্তম দৃষ্টি পড়বে টুয়েলভ হাউসে এবং নবম দৃষ্টি কোথায় পড়বে? সেকেন্ড হাউসে। তাহলে এখন আমরা আলোচনা করব এই দৃষ্টি কিভাবে কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন করাচ্ছে, এটা নিয়ে কিন্তু আলোচনা। এরপর চলে আসবো পঞ্চম দৃষ্টি নিয়ে। তাহলে পঞ্চম দৃষ্টি কোথায় পড়ছে? পঞ্চম দৃষ্টি পড়ছে টেন্থ হাউসে। তাহলে টেন্থ হাউস বলতে কি বোঝায়? টেন্থ হাউস বলতে বোঝায় কর্ম, পিতা, বিজনেসের জায়গা বোঝায়। তাহলে এই জায়গা অর্থাৎ এই জায়গাটা কার জায়গা রয়েছে?
এই জায়গাটা রয়েছে কিন্তু কন্যা রাশির জায়গা, অর্থাৎ কন্যা রাশির লর্ড আমরা প্রত্যেকে জানি বুধ। তাহলে বুধের সাথে কিন্তু রাহুর কিন্তু অবস্থান মোটামুটি কিন্তু টিউনিং কিন্তু খুব ভালো হয়ে থাকে। তাহলে এই সময় কি দেখা যাবে, কি লক্ষ্য করা যাবে? এই সময় কেরিয়ারের প্রতি দেখা যাবে যে আপনারা যে কেরিয়ার করছেন সেক্ষেত্রে বিশেষভাবে লাভ কিন্তু আপনারা পেতে চলেছেন। অর্থাৎ যারা বিজনেস করছেন বা যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা আচমকা আমূল একটা পরিবর্তন আসবে। অর্থাৎ যারা ধরুন কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছে, কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে, চাকরির জন্য পরীক্ষা দিচ্ছে, তাদের ক্ষেত্রে আচমকা একটা এমন একটা ভালো চাকরি চলে আসবে, একটা ভালো গভর্নমেন্ট সার্ভিস চলে আসবে বা প্রাইভেট অর্গানাইজেশনে একটা ভালো চাকরি চলে আসবে, যেটা তার জীবনে একটা আমূল পরিবর্তন ঘটাবে। এবং যারা জব করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা আমূল পরিবর্তন হতে চলেছে। তাদের কিন্তু তাদের নিজের ইচ্ছা মতো কিন্তু একটা ট্রান্সফার হতে পারে, তাদের কিন্তু প্রমোশন হতে পারে এবং তাদের বিভিন্ন জায়গা থেকে যারা জব করছেন তাদের যে অফিসের অ্যাটমসফিয়ার থেকে একটা কিন্তু সবার থেকে একটা সহানুভূতি, সবার থেকে কিন্তু একটা আশীর্বাদ তারা পেতে চলেছেন এই রাহুর কৃপায় কিন্তু। এরপর চলে আসবো যারা বিজনেস করছেন, বিজনেসে ক্ষেত্রে আচমকা একটা লাভ হবে। যারা মনে করছেন যে বিজনেসটাকে আমি আরো বড় করে তৈরি করব, এই সময় কিন্তু এই আঠেরো মাসের মধ্যে তারা কিন্তু বিজনেসটা একটু বড় করে তৈরি করতে পারবেন। এই সময় কিন্তু বিজনেসের সাংঘাতিকভাবে লাভ হতে চলেছে, কারণ আমরা প্রত্যেকে জানি রাহু কিন্তু ভিখারি থেকে কিন্তু রাজা বানায়, অর্থাৎ যে রোডপতি থেকে তার কিন্তু কোটিপতি বানায়। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখা ভালো, রাহু কিন্তু কখনোই হাজারপতি করে না, রাহু লাখপতি করে না, সে কিন্তু কোটি কোটিপতি করে তোলে। তাহলে এই সময় কিন্তু বিজনেসের ক্ষেত্রে সাংঘাতিকভাবে এই আঠেরো মাস কিন্তু লাভ হতে চলেছে। এই ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করা যাবে, সেটা হলো পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেই সমস্যা কিন্তু সমাধান ঘটবে এবং জাতকের পিতার সাথে যদি কোনো রকম ভাবে খারাপ সম্পর্ক হয়ে গিয়ে থাকে তাহলে এই সম্পর্ক কিন্তু আবার আগের জায়গায় ফিরে আসবে, অর্থাৎ পিতার আশীর্বাদ তিনি পাবেন, পিতার সঙ্গ কিন্তু পেতে চলেছেন। তাহলে বিজনেসের ক্ষেত্রে আয়স্থানে কিন্তু এটা মঙ্গল। এরপর চলে আসবো সপ্তম দৃষ্টি নিয়ে। তাহলে সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? টুয়েলভ হাউসে পড়ছে। এই টুয়েলভ হাউস বলতে কি বোঝায়? ব্যয় স্থান বোঝানো হয়ে থাকে। এই টুয়েলভ হাউস বলতে কি বোঝায়? বিদেশ যাত্রা বলা হয়ে থাকে। এখানে কি হয়ে থাকে? প্রাপ্তি স্থান বলা হয়ে থাকে। তাহলে এই স্থানে অর্থাৎ এই টুয়েলভ হাউসে কার অবস্থান লক্ষ্য করা যাবে? কেতুর অবস্থান লক্ষ্য করা যাবে। সেখানে যখন রাহুর দৃষ্টি প্রদান করবে সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল হতে চলেছে। অর্থাৎ এই সময় কিন্তু দেখা যাবে যে আপনাদের শুভ কাজে বিভিন্ন রকম ব্যয় হবে, অর্থাৎ অর্থ ব্যয় কোথায় হবে? শুভ কাজে। শুভ কাজ বলতে কি বোঝায়? আপনাদের বাড়িতে এই সময় কিন্তু বিভিন্ন রকম ধার্মিক অনুষ্ঠান হবে বা পুজো আশ্রা হবে। এই ক্ষেত্রে কিন্তু ছোট বড় বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু শুভ অনুষ্ঠানে কিন্তু এই সময় খরচা হবে, এটা কিন্তু লক্ষ্য করা যাবে। এই সময় লক্ষ্য করা যাবে বিদেশ যাত্রা, কারণ রাহু পরিবর্তনশীল। অনেকের ক্ষেত্রে দেখা যাবে যারা বিদেশে আছেন, তারা অ্যাব্রডে সেটেলমেন্ট নিয়েছেন, তাদের মনে হবে যে দেশে ফিরে আসি, তারা হয়তো মনে মনে ভাবছিলেন, কিন্তু এই আঠেরো মাসের মধ্যে তারা কিন্তু দেশে ফিরতে পারবেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যাবে যে বিদেশ যাওয়ার যোগ তৈরি হচ্ছে। অর্থাৎ অনেকে মনে করছিলেন বিদেশে যাবেন, তারা কিন্তু বিদেশে যেতে পারবেন। সেটা জবের ক্ষেত্রেই হতে পারে বা পুরোপুরি সেটেলমেন্টের ক্ষেত্রে হতে পারে বা ওখানে গিয়ে বাস করার ক্ষেত্রে হতে পারে। আবার অনেকে যারা এডুকেশন করছেন হায়ার স্টাডির জন্য, তারা মনে করছিলেন বিদেশে গিয়ে পড়াশোনা করবেন, তারাও কিন্তু এই এই আঠেরো মাসের মধ্যে সক্ষম হবেন। এখানে কিন্তু খুব ভালো একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। এটা ছাড়া লক্ষ্য করা যাচ্ছে যে যারা ইম্পোর্ট এক্সপোর্টের সাথে বিজনেস যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ হবে। যারা বিদেশি প্রোডাক্ট নিয়ে কোনো ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু লাভ হতে চলেছে। এই স্থানকে কিন্তু প্রাপ্তির স্থান বলা হয়ে থাকে। আপনাদের এই সময় কিন্তু অনেক প্রাপ্তি ঘটবে, অর্থাৎ এই সময় কিন্তু আপনারা অনেকটা ধার্মিক হবেন। যারা দীক্ষা নিতে চাইছেন এই আঠেরো মাসের মধ্যে সময়টা কিন্তু খুব ভালো। এই সময় কিন্তু তারা দীক্ষা পাবেন। এই সময় কিন্তু ভালো গুরুর সঙ্গ পেতে পারেন বা এই সময় কিন্তু ভালো জীবন সঙ্গিনী পেতে পারেন, যে আপনার দুঃখের সময় এই সময়টাই কিন্তু আপনাকে সঙ্গ দেবে এবং আপনার জীবনে কিন্তু একটা আমূল পরিবর্তন ঘটাবে। বা সেটা আপনাদের কোনো মাস্টার হতে পারে বা কর্মস্থলে কোনো এমন পার্টনার, যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে এমন একটা বিজনেস পার্টনার হয়ে গেল যে বিজনেস আপনাদের পড়ে গেছে, যে বিজনেস চলছিল না এতদিন, সেই বিজনেস কিন্তু রাতারাতি গ্রো আপ হবে। তাই এই প্রাপ্তি যোগ কিন্তু এই সময় লক্ষ্য করা যাচ্ছে। এরপর চলে আসবো নবম দৃষ্টি নিয়ে। নবম দৃষ্টি কোথায় পড়বে? সেকেন্ড হাউসে পড়বে। সেকেন্ড হাউস কাকে বোঝানো হয়ে থাকে? সেকেন্ড হাউস কিন্তু তুলা রাশির ঘর। আমরা প্রত্যেকেই জানি তুলা রাশির লর্ডকে শুক্র। তাহলে এই স্থানে যখন অর্থাৎ সেই লর্ডের সাথে যখন রাহু সমভাবে থাকবে সেক্ষেত্রে কিন্তু একটা ভালো ফল দেবে। অর্থাৎ সেকেন্ড হাউসকে আমরা কি বলি? সেকেন্ড হাউসকে আমরা বলি ধনভাব। এই স্থান থেকে কিন্তু পারিবারিক জায়গা বিচার করা হয়ে থাকে। তাহলে এই সময় কিন্তু ধনভাবের জায়গা থেকে খুব লাভবান হবেন। বিভিন্ন জায়গা থেকে যারা জব করছেন, যারা বিজনেস করছেন, এর আগেই বললাম যে তাদের ক্ষেত্রে কিন্তু অর্থপ্রাপ্তি যোগ ঘটবে। এই সময় দেখবেন অনেকের ক্ষেত্রে একটা আচমকা টাকা কিন্তু তারা পেয়ে যাবেন, যেটা কিন্তু তারা ভাবতেও পারেননি। অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি অনেকে কিন্তু একশো টাকা দিয়ে লটারি কিনছে বা পঞ্চাশ টাকা দিয়ে লটারি কিনছে, সে কিন্তু রাতারাতি কোটিপতি হয়ে যাচ্ছে। অর্থাৎ রাহু কিন্তু এই জিনিসটা আচমকা একটা পরিবর্তন ঘটায়, আচমকা ধন প্রাপ্তি যোগ ঘটায়। যে জিনিসটা জাতকের চিন্তাভাবনা বাইরে ছিল সেই টাকা কিন্তু চলে আসবে। অনেক জায়গা থেকে আপনারা টাকা হয়তো ফেসে গিয়ে আছে, সেটা ব্যবসাতে ক্ষেত্রে হতে পারে বা পার্সোনালি আপনি কাউকে টাকা ধার দিয়েছেন, দীর্ঘদিন ধরে তাকে বলছেন, সে টাকা আপনাকে দিচ্ছে না, এই সময় কিন্তু সেই টাকা কিন্তু আপনার কাছে ফেরত আসবে। তাই এই সময় কিন্তু ধনভাবে খুব মঙ্গল করতে চলেছে। আরেকটা জিনিস লক্ষ্য করা যাবে, সেটা হলো পারিবারিক জায়গা থেকে। এই সময় কিন্তু আপনার পরিবারের সকলের সাথে আপনার একটা সুন্দর বন্ডিং তৈরি হবে। আপনার পরিবারের সকল কিন্তু আপনাকে ভালোবাসবে এবং আন্তরিকতা কিন্তু একটু বাড়বে। আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, এই স্থান থেকে আমরা মনে করে থাকি বাণী স্থান। এই সময় যারা রাজনীতি করছেন তাদের কথায় কিন্তু সবাই প্রভাবিত হবে। এই সময় দেখা যাবে যে তাদের কথায় সকলে উঠছে এবং বসছে, এটা কিন্তু লক্ষ্য করা যাবে। আপনারা যেখানে জব করছেন সেখানে কিন্তু আপনার কথায় সবাই কিন্তু প্রভাবিত হচ্ছে। যারা সেলসম্যানশিপ জব করছেন তাদের কথায় কিন্তু অনেক বেশি কাস্টমার তাদের কাছে আসছে, এটা কিন্তু লক্ষ্য করা যাবে। তাই বাণী স্থান থেকেও কিন্তু খুব উন্নতি লক্ষ্য করা যাবে। এরপর চলে আসবো কেতুর অবস্থান নিয়ে। তাহলে কেতুর অবস্থান কোথায় থাকবে? কেতুর অবস্থান থাকবে টুয়েলভ হাউসে। এই টুয়েলভ হাউস কিন্তু সিংহ রাশির ঘর বলা হয়ে থাকে। তাহলে এই হাউসে বসে কিন্তু ভালো ফল প্রয়োগ করবে না কেতু, কিন্তু এই ক্ষেত্রে একটু খারাপ ফল প্রয়োগ করবে এই সময়টা, অর্থাৎ আঠেরো মাস। তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে এই টুয়েলভ হাউস কি বোঝানো হয়ে থাকে? টুয়েলভ হাউসে ব্যয় স্থান বলা হয়ে থাকে। এই সময় কিন্তু আপনাদের অধিক পরিমাণে খরচা হবে, অর্থাৎ ইনকাম থেকে এক্সপেন্ডিচার কিন্তু বেড়ে যেতে পারে, এদিকে কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে। এবং কেতুর দৃষ্টি কোথায় থাকবে? কেতুর দৃষ্টি থাকবে ফোর্থ হাউস এবং এইট হাউসে। তাহলে ফোর্থ হাউস কি বলতে বোঝায়? ফোর্থ হাউস বলতে বোঝায় বন্ধু, সুখ এবং মাতা। এক্ষেত্রে কিন্তু মায়ের শরীরের প্রতি বিশেষভাবে যত্নশীল হতে হবে, মাকে কিন্তু ভালো ডাক্তার দেখাতে হবে এবং এক্ষেত্রে কিছু কিছু সুখের থেকে আপনারা বঞ্চিত হবেন, কারণ কেতু সবসময় মোক্ষ দান করে থাকে, কেতু সবসময় প্রাপ্তি দেয়, অর্থাৎ প্রাপ্তি কারকও বলা হয়ে থাকে। এই সময় আপনাদের মনে হতে পারে কন্যারাশির জাতক জাতিকার আপনারা সংসার ধর্ম ছেড়ে, অর্থাৎ মেটেরিয়ালিস্টিক জগৎ ছেড়ে, আপনার সমস্ত লোককে ছেড়ে আপনারা একান্তে কোথাও বেরিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু একটা ক্ষতি হতে পারে। তাই পরিবারকে কিন্তু এই সময় ছেড়ে বেরিয়ে যাওয়া যাবে না। এর পাশাপাশি কিছু কুসঙ্গের বন্ধু আপনাদের সাথে জুটতে পারে, যার মাধ্যমে আপনাদের জীবন কিন্তু বিপর্যয় হতে পারে, এটাও বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এবং যখন অষ্টমে যখন অর্থাৎ এইটে যখন দৃষ্টি প্রদান করবে, এই এইট হাউসে কিন্তু ষড়যন্ত্র এবং দুর্ঘটনাও বোঝানো হয়ে থাকে। তাহলে এইট হাউসে যখন দৃষ্টি থাকবে কেতুর, তখন কি হতে পারে? এই সময় কিন্তু আপনারা যারা গাড়ি চালাচ্ছেন, এই সময় কিন্তু অন্ততপক্ষে আঠারো মাসে বুঝে আপনাদের গাড়ি চালাতে হবে। যারা ড্রাইভারি পেশার সাথে যুক্ত আছেন তাদের বিশেষ করে লক্ষ্য রাখতে হবে কোনো রকমভাবে অ্যাক্সিডেন্ট যেন না হয়ে থাকে বা রক্তপাত যেন না হয়ে থাকে। আবার এই ক্ষেত্রে কিন্তু একটা ষড়যন্ত্রের শিকার আপনারা হতে চলেছেন, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে, সেটা কর্মস্থল হতে পারে, বিভিন্ন জায়গা থেকে ষড়যন্ত্রের একটা শিকার কিন্তু হতে চলেছেন, সেদিকে কিন্তু আপনাদের বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। এরপর অন্তিমে নিয়ে আসবো রেমেডি নিয়ে, অর্থাৎ যেসব কন্যারাশির জাতক জাতিকার ক্ষেত্রে যদি কেতুর কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই বলবো সেক্ষেত্রে আপনারা প্রত্যেকে কিন্তু তারা ছোট ছোট যে পিঁপড়ে আছে তাদেরকে কিন্তু সাদা দানা অর্থাৎ সাদা মিষ্টি দানা কিন্তু খাওয়াতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কেতু কিন্তু স্ট্রং হয় এবং কেতুরও বীজ মন্ত্র আপনাদের জপ করতে হবে। যদি আপনাদের রাহুর কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা প্রত্যেকেই জানবেন যে টয়লেটের স্থান আমাদের বাড়ির, সেটা কিন্তু রাহুর স্থান হয়ে থাকে। এই সময় কিন্তু টয়লেট আপনাদের পরিষ্কার রাখতে হবে। এই সময় কিন্তু সুইপারদের এক্সট্রা টাকা আপনাদের দিতে হবে, তাহলে কিন্তু রাহু সন্তুষ্ট হয়। যদি রাহু খারাপ হয়ে থাকে তাহলে আরেকটা জিনিস করতে পারেন, সেটা হলো মহাদেবের কাছে পুজো দিতে পারেন। মহাদেবের মাথায় যখন আপনি জল ঢালবেন, এর আগেও বলেছি মহাদেবের যে গলায় মুন্ড মালা থাকে তার একটা অংশ কিন্তু রাহুর থাকে। তাহলে যখন আপনি জল দান করছেন, ভোলানাথকে যখন আপনি জল দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু রাহু সন্তুষ্ট হয়। এছাড়া রাহুর কিন্তু বীজ মন্ত্র জপ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো ফল পেয়ে থাকবেন। এটা ছাড়া জন্মকুণ্ডলিতে যদি কোনো জায়গায় শনিদেবের অবস্থান খারাপ বা বৃহস্পতি অবস্থান খারাপ বা রাহু কেতু উভয় স্থানের অবস্থা খারাপ আছে, তাহলে কিন্তু নবগ্রহের হোমের মাধ্যমেও সেটা কিন্তু সলভ করা যেতে পারে। যারা আমাকে ফলো করে থাকেন তাদের উদ্দেশ্যে বলছি, সামনে ছাব্বিশ তারিখ একটা অমাবস্যা রয়েছে, ফলহারিণী অমাবস্যা। সেই দিন তারাপীঠ মহাশ্মশানে আমি হোমযজ্ঞ করব। খুব অল্প খরচায় কিন্তু যাদের মাঙ্গলিক দোষ আছে, যাদের ছায়াদোষ তৈরি হয়েছে বা যাদের বিভিন্ন গ্রহের অবস্থান খারাপ রয়েছে, শনির অবস্থান খারাপ রয়েছে, সাড়ে সাতির প্রকোপ থেকে যারা লঘুকরণ করাতে চাইছেন, এই হোমে যদি আসেন তাহলে কিন্তু খুব অল্প খরচায় কিন্তু তাদের বিভিন্ন রকম দোষ কিন্তু কাটানো সম্ভব হবে। গ্রহের যে যদি অবস্থান খারাপ হয়ে থাকে সেটাও কাটানো সম্ভব হয়ে থাকবে। আরেকটা জিনিস আপনারা প্রত্যেকেই জানেন, এই সময়টা কন্যা রাশির জাতক জাতিকার জীবনে কিন্তু একটা আমূল পরিবর্তন আনতে চলেছে। তাই যারা বা বিভিন্ন রাশির যারা রয়েছেন, যারা আমাকে ফলো করে থাকেন তারা জানেন এই সময় কিন্তু আমি একটা কবচ সবাইকে দিয়ে থাকি, যেই কবচ হলো দশমহাবিদ্যা নবগ্রহ কবচ। অর্থাৎ এখানে কিন্তু দশ নটা গ্রহের কাজ করা থাকে, এখানে কিন্তু দশটা দেবী অর্থাৎ শক্তি, মায়ের যে শক্তি রূপ আছে, আমরা প্রত্যেকেই জানি প্রত্যেকটা গ্রহের কিন্তু একটা ইষ্ট দেবী হয়ে থাকেন। মঙ্গলের ইষ্ট দেবী মা বগলা, বৃহস্পতির ইষ্ট দেবী মা তারা, আবার কিন্তু শনিদেবের ইষ্টদেবী দক্ষিণা কালী। তাহলে এই যে দশ মহাবিদ্যার একটা সুন্দর কাজ জপ তৈরি করা হয়ে থাকে, দশ হাজার বার করে ওই কবচে জপ দেওয়া হয়ে থাকে, যে জাতকের তার গোত্র অনুসারে এই কবচ কিন্তু তৈরি করা হয়ে থাকে। এই কবচ ধারণ করতে হয় না, এই কবচ কিন্তু বাড়িতে রাখলেও কাজ দেয়। কারণ আজকে আমরা প্রত্যেকেই জানি যে আজকে যে নিলাম থেকে শুরু করে আজকে পাথর রত্নের দাম কিন্তু বা উপরত্নের দাম কিন্তু অনেকটা বেড়ে গেছে এবং সঠিকভাবে কিন্তু আমরা চিনতেও পারি না। তাই অল্প খরচায় এই কবচ যদি আমরা ধারণ করতে পারি তাহলে বাড়ির vastu দোষ যেমন কাটে এবং এর মাধ্যমে কিন্তু বিভিন্ন গ্রহের যদি খারাপ প্রভাব হয়ে থাকে সেই জায়গা থেকে কিন্তু রক্ষা পাওয়া যায়। বা যদি কোনো রকমভাবে সাড়ে সাতি চলে বা ছায়া দোষ তৈরি করে থাকে সেক্ষেত্রে কিন্তু এটা কাজ হয়ে থাকে। মাঙ্গলিক দোষ যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু লঘুকরণ হয়ে থাকে এই কবচের মাধ্যমে। তাই এই মঙ্গলের বছর দু হাজার পঁচিশ সাল আপনার সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। অবশ্যই এই video আশা করি আপনাদের ভালো লেগেছে, তাহলে শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। জয় মা তারা, জয় মা চণ্ডী।